হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে সন্দেশখালী মামলা নিয়ে। সেখানে আমাকে যে পীড়িতারা আছে তাদের আইনজীবী হিসাবে বলেছেন একটা অ্যাফিডেভিট দিতে। আমি সন্দেশখালীর মহিলাজনকে বলেছিলাম যে আমি খুব তাড়াতাড়ি সন্দেশখালী আসবো, আপনাদের যত কমপ্লেন গুলো আছে সেটা কিন্তু অ্যাফিডেভিটের মাধ্যমে ওখানে তৈরি করে নোটারাইজ করে ক্যালকাটা হাইকোর্টের কাছে জমা দিব। তার জন্য আমি বলেছিলাম যে আপনাদেরকে জায়গা আর সময় বলে দিব। আমি আমার ফেসবুকের মাধ্যমে সব সমস্ত জিনিস জানিয়ে দিয়েছি যে কালকে আমি সন্দেশখালীতে উপস্থিত থাকবো সকালে 10:30টার সময়, দরজা থানার ভিতরে এটা পড়ে। আর জায়গাগুলোর ফুল ডিটেল গুলো আমি বলে দিয়েছি, সেখানে কালকে উপস্থিত থাকবো, এটাই সবাইকে জানাতে চাই। সেখানে যাদের মহিলাদের যাদের আরোপ ছিল যে ধর্ষণ হয়েছে কিন্তু তারা পুলিশের কাছে গিয়ে তাদের কমপ্লেন দিতে পারছিল না, যাদেরকে ভয় দেখানো হয়েছিল, সেই হিসাবে মানে 80 থেকে 100 জন মহিলা আমার সঙ্গে সম্পর্ক করেছিলেন। তারা বলেছিলেন যে দিদি আপনি আসুন, তাহলে অনেকেই আছে যারা বেরিয়ে বাইরে থেকে আসবে আর তারা নিজের কমপ্লেন গুলো দিবে। তো তাদেরকে আমি জানাতে চাই যে আমি কালকে আসছি, আপনারা সকলে ওখানে উপস্থিত থাকবেন। আর কালকে আপনাদের কমপ্লেন গুলো আমরা নিয়ে তারপরে মাননীয় আদালতের কাছে এগুলো সমস্ত জিনিস আমরা নথিগুলো জমা দিই।
তাদের সঙ্গে কথা বলতে পারবেন কি মনে হয়?
কেন পারবো না? আমি এসপি কে অলরেডি জানিয়ে দিয়েছি যে আমি কালকে ওখানে যাচ্ছি। আমি কোনো পারমিশন চাইনি, আমি বলে দিয়েছি যে এটা হাইকোর্টের অর্ডার আছে, আর সেই হিসাবে এসপি আমাকে বলেছেন যে আপনি আসুন।
আজকে
এক মিনিট দাঁড়াও, আমি ওই জায়গার নামটা পুরো বলতে চাই, জায়গার নাম আমার মনে পড়ছিল। দেখি, সন্দেশখালীতে কালকে আমি যে ক্যাম্প মহিলাদের কমপ্লেন নেওয়ার জন্য লাগাচ্ছি সেটা হচ্ছে কিন্তু অগরহাটি অঞ্চল বিটপুল আর করুণাময়ী বাজার, এটা পুলিশ স্টেশন নাজাত পড়ে। তো সমস্ত মহিলাদেরকে বলবো যে কালকে আপনাদের জন্য আমি সন্দেশখালী আসছি, আপনারা ওখানে আসুন। আর যা আপনাদের কমপ্লেন আছে, জমি নিয়ে আছে বা ধর্ষণের কোনো অভিযোগ আছে, যেটা পুলিশ আপনাদের সহযোগিতা করেনি, সেটা কালকে আপনারা আসুন। আপনাদের আইডেন্টিটি মানে নাম কাউকে বলা হবে না, সবকিছু গোপন হিসাবে আমরা নিব আর ওগুলো আমি কোর্টের কাছে প্রডিউস করব।
দিদি, আজকের মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে বললেন পার্থ স্যারের যুব সভাপতি সুব্রত দত্ত এবং ইন্দাসের ব্লক সভাপতি জয়পুরের এক তৃণমূল নেতা শাহজাহানের সঙ্গে তুলনা করলেন তাদের, এটা ঠিক কি কারণ?
তারা আবার শাহজাহানের মতনই এখানে কর্মকাণ্ড করছে, মানুষকে ভয় দেখাচ্ছে। শুনুন, এটা হচ্ছে গণতন্ত্র, ডেমোক্রেসি, এখানে কারোর গুন্ডাবাজি চলে না। এত বড় বড় গুন্ডাদেরকে মানে তো মমতা ব্যানার্জি যে পোষে রেখেছিলেন, তাদের খাল তো আমরা বের করে দিয়েছি, দেখেন তো। এখন অনুব্রত কোথায়, কোন কই নকুলদানা কোথায় গেল? তো সব চালাম চালাম ঢাক ফাঁক সব বন্ধ হয়ে যায়। তো এদেরকেও বলতে চাই যে বেশি বাড়াবাড়ি করবেন না, নাহলে নেক্সট নাম্বার আপনারই চলে আসবে।
তাদের চামড়া তুলে নেওয়ার হুঁশিয়ারি দিলেন।
একদম দেখেননি ওই শাহজাহান যখনই মানে কি স্টাইলে অমিতাভ বচ্চনের মতন হাঁটছিল, তারপরে যখন সিবিআই হাত ধরে নিয়ে গেছে চোরের মতন, তো এরা যারা আজকে নিজেকে মানে হিরো বুঝছে, তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে শেরের খাল পরে যারা ঘুরছে তারা কিন্তু শের নেই, তারা গিদর আছে। তো ওই চামড়াটা আমরা তুলে দিব, 2 মিনিট লাগবে।
আজকে কতজন যোগদান করলো, কোন কোন দল, রাজনৈতিক দল থেকে?
দাঁড়াও, দাও ভাই এগুলো ডিটেলস গুলো তো।